বন্ধুরা, ভুলেও করবেন না অক্ষয় তৃতীয়ার দিনে এই কার্যগুলি এবং ভুলেও এই একটি জিনিস অক্ষয় তৃতীয়া দিনে খাবেন না। এতে হতে পারে আপনার সংসারে অনেক বড় অমঙ্গল, দারিদ্রতায় ঘিরে পড়তে পারে আপনার সাংসারিক জীবন। তাই অবশ্যই আপনারা এই দিনটি এই সব কার্যকলাপ থেকে দূরে থাকবেন। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে, জীবনে থাকা সর্বকষ্ট দুঃখ দূরে যাবে। বন্ধুরা, আজকে জেনে নেব এই বিষয়টি। তার আগে ছোট্ট অনুরোধ করব, আপনারা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয় লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, বৈশাখ মাসে শুক্লাপক্ষে তৃতীয়া তিথিতেই অক্ষয় তৃতীয়া পালন করা হয়। স্বাস্থ্যমতে বছরে সাড়ে তিনটি অক্ষয় মুহূর্ত রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অক্ষয় তৃতীয়া। এই তিনটিকে একটি বিশেষ বিশেষ মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। এই তিথিতে সমস্ত ধরনের শুভ কাজ করা হয়। অক্ষয় তৃতীয়া দিনে স্নান, দান, জপ, তপ, এছাড়া পিতৃ তর্পণ করলে পূর্ণ ফল পাওয়া যায়। এই তিথিতে পাখা, চাল, পোশাক, ঘি, এছাড়া সবজি, ফল, তেঁতুলের দান শুভ মনে করা হয়ে থাকে। তবে এই পাশাপাশি অক্ষয় তৃতীয়ার কিছু কাজের নির্দিষ্ট ঘোষণা করা রয়েছে। এই বছরে অক্ষয় তৃতীয়াতে কোন এমন কাজ রয়েছে বা প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে কোন যে কাজগুলি একদম করা উচিত নয় এবং তার সাথে কি খাওয়া একদমই উচিত নয় সেটি জেনে নেব। অক্ষয় তৃতীয়ার দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ও রসুন একদমই খাওয়া মানা রয়েছে। অনেকে তবুও মাছ খেয়ে থাকে, কিন্তু স্বাস্থ্য মতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ও রসুন মানা হয়ে থাকে। পাশাপাশি মদ এবং মদ জাতীয় যে নেশা জাতীয় দ্রব্য সেইগুলি খাওয়া মানা থাকে। আমিষ ও মাদক জাতীয় যে দ্রব্য সেবন করলে জীবনে রোগ এবং জীবনে নানা প্রকার দরিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা আসে এবং জীবন থেকে অর্থনৈতিক উন্নতির যে জোয়ার সেটি বন্ধ হয়ে যায়। ঘরের মধ্যে কিন্তু দুর্ভাগ্য প্রবেশ করে।
তাই ঘরের মধ্যে সৌভাগ্য প্রবেশ করার জন্য আপনাদের অবশ্যই অক্ষয় তৃতীয়ার আগের দিন ঘরকে অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। সর্বপ্রথম আপনাকে এই কার্য করতে হবে, আপনাকে অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ করে একটি কার্য যেটি করতে হবে, বাড়ির সদর দরজা একদম পরিষ্কার রাখতে হবে, বাথরুম পরিষ্কার রাখতে হবে। গৃহের সদর দরজা, রান্নাঘর ও বাথরুম সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেই ঘরেই কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বসবাস হয়ে থাকে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে স্নান না করে তুলসী পাতা একদমই স্পর্শ করবেন না। পাশাপাশি তুলসী গাছে জল ঢালা বা পূজা করা একদমই স্বাস্থ্যমতে কিন্তু মানা হয়ে থাকে। অনেকেই থাকে যে সন্ধ্যাবেলায় কিন্তু খাওয়া জামা কাপড়েই কিন্তু একদম স্পর্শ করে প্রদীপ ও ধূপ দান করেন, সেটি স্বাস্থ্যমতে একদমই মানা এবং পূজা পাঠ করার জন্য আপনাকে অবশ্যই তার আগে পরিষ্কার বস্ত্র ধারণ করে তারপরে কিন্তু পূজা পাঠ করার নিয়ম রয়েছে। এই তিথিতে বাড়িতে নিয়মিত আপনাকে যে কার্যগুলি করেন তার মধ্যে কিছু কার্য করা বন্ধ করতে হবে। এই তিথিতে আপনি ভুল করেও বাড়ি থেকে কিছু জিনিস কাউকে দিতে পারবেন না। তার মধ্যে বিশেষ বিশেষ করে আপনারা এই তিথিতে কোনোদিনও মা লক্ষ্মীর যে দ্রব্যগুলি সেগুলি কাউকে দান করবেন না। সেগুলি কি কি সেই নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। বিশেষ করে অক্ষয় তৃতীয়া দিনে আপনারা নিম পাতা এছাড়া তেতো জাতীয় সবজি একদমই আহার করবেন না। এর ফলে কিন্তু ঘরের মধ্যে এবং জীবনের মধ্যে নানা প্রকার দুঃখ জ্বালা যন্ত্রণা আসতে পারে। স্বাস্থ্যমতে অক্ষয় তৃতীয়াতে ভুলেও খালি হাতে বাড়ি ফিরতে নেই। স্বাস্থ্যমতে এই দিনে খালি হাতে বাড়িতে প্রবেশ করলে বাড়ির উন্নতি ও বাড়ির সমৃদ্ধি ও সুখ শান্তি দূর হয়ে যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কেউ বাইরে চাকরির ক্ষেত্রে বাইরে থাকেন এবং চাকরির শেষে আপনারা দিনের শেষে যখন গৃহে প্রবেশ করেন তখন হাতের মধ্যে অবশ্যই কিছু এমন জিনিস নিয়ে গৃহের মধ্যে প্রবেশ করা উচিত। এটি আপনি যাই আনুন না কেন নিয়ে আসা উচিত। এবং অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু খুব ভালো সোনা রূপা কেনা, পান সুপারি কেনা এবং তার সাথে যাদের সামর্থ্য হয়ে ওঠে না তারা কিন্তু ধনে, হলুদ, সর্ষে, কড়ি, গোমতী চক্র, কমল দানা বা কমল গাঠা বা কমলের বীজ সেটি নিয়ে আসতে পারেন, হলুদ নিয়ে আসতে পারেন। এছাড়া আপনারা এই দিন লক্ষ্মী গণেশের ছবি মূর্তিও নিয়ে আসতে পারেন। এর ফলে ঘরের মধ্যে সুখ শান্তি ও সমৃদ্ধির বসবাস হয়। এই তিথিতে রাগ করা, হিংসা করা, কটু বচন করা এবং পরিবারে কলহ একদমই করা উচিত না। এর ফলে মা লক্ষ্মী অশুভ প্রদান করে দিয়ে যায় এবং অশুভ ফল প্রদান করার ফলে জীবনে থাকা সুখ শান্তি বিসর্জন হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন এই কার্যগুলি আপনারা ভুলেও করবেন না। আপনারা সর্বদাই চেষ্টা করবেন এই দিন ঘরের মধ্যে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে। অক্ষয় তৃতীয়াতে সোনা কেনা অতি অতি শুভ বলে মান্য করা হয়েছে। এছাড়া বাড়ি কেনা, ভূমি পূজা করা, এছাড়া গৃহপ্রবেশ করা, এগুলি খুবই খুবই ভালো। অক্ষয় তৃতীয়া বিবাহের শুভ মুহূর্তও থাকে। এই দিন বিবাহ যোগ খুবই খুবই ভালো। এবং যদি অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির মহিলাদের আপনারা কিছু উপহার দেন, এতে কিন্তু অনেক ভালো ঘরের জন্য। বলা হয় ঘরের জন্য উপহার করলে বাড়ির মহিলারা অতি খুশি হয়, কেন বাড়ির মহিলারাই কিন্তু ঘরের বিশেষ প্রধান লক্ষ্মী। এই দিন ভুলেও আরও যে জিনিসগুলি খেতে নয় সেগুলি হলো বেগুন, তারপরে হলো রুটি, পরোটা। এই দুটো জিনিস এই দিন খাবেন না। পোড়া জাতীয় জিনিস খাবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে যদি বেগুন খেয়ে থাকেন, এটি শরীরের জন্য অনেক অনেক ক্ষতিকারক থাকে বা জীবনের জন্য ক্ষতিকারক থাকে। স্বাস্থ্যমতে এর একটি কারণ রয়েছে, তাই এটি খাওয়া মানা থাকে। এই দিন আপনারা পোড়া জাতীয় জিনিস যেমন রুটি, পরোটা, এছাড়া বিশেষ করে আপনারা বেগুন ভর্তা বা অনেক রকমের ভর্তা করে খায়, কিন্তু এখন যেহেতু গরমকাল কেউ ভর্তা খায় না, কিন্তু রুটি, পরোটা, বেগুন যে তরকারি বা ভাজা খাওয়া মানা হয়ে থাকে। তাই এই দিন ভুলেও আপনারা এই খাবারগুলি খাবেন না আর এই কার্যগুলি একদমই করবেন না। বন্ধুরা, আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও তথ্যটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কৃপায় সবার ঘরে সুখ শান্তির সমৃদ্ধি যেন বজায় থাকে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় মা দেবী লক্ষ্মীর জয়।